হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে গরুর মাংসের ভুনা। আর আমি সব সময় বাসায় যেভাবে গরুর মাংস রান্না করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো গরুর মাংস ভুনা করার জন্য এখানে আমি 1 কেজি 650 গ্রাম পরিমাণ তাজা গরুর মাংস নিয়েছি। আর মাংস আগেই রেগুলার সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি দুইটি বড় সাইজের আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মাংস রান্না করার জন্য। আর মাংস রান্না করার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপ পরিমাণ রান্নার তেল। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে তেল খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি 5টি তেজপাতা, 5টি এলাচি আর 2 টুকরো দারুচিনি। এখন সব কিছু তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা রসুন বাটা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তো আমি এখানে যে লাল মরিচের গুঁড়া দিয়েছি এটা অনেক ঝাল, সে কারণে এখানে 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি। আর আপনাদের মরিচের গুঁড়া একটু ঝাল কম হলে সেক্ষেত্রে মরিচের গুঁড়া আরেকটু বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব মশলা তেলের সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এই মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তো এই মশলা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা গরুর মাংস। এখন এ মাংস খুব ভালো করে নেড়েচেড়ে দিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এভাবে কিছুক্ষণ রান্না করব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাংস ঢেকে রান্না করার ফলে মাংস থেকে পানি বের হবে। আর মাংস থেকে যতটুকু পানি বের হবে সে পানি দিয়েই মাংস কষিয়ে নিব। আর এ মাংস কষানোর সময় কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে মাংস নেড়ে চেড়ে দিতে হবে। এখন এ মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। আর এ পানি চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে শুকিয়ে নিব। আর কিছুক্ষণ পরপর ঢাকনা তুলে এ মাংস নেড়ে চেড়ে দিব। তো মাংস থেকে পানি শুকিয়ে গিয়েছে। এখন এ মাংস একটু নেড়ে চেড়ে তারপর এ মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আর আলু দিয়ে এ মাংস আরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর 1 থেকে 2 মিনিট সময় এটা এভাবে কষিয়ে নিব।
তারপর এ মাংসের মধ্যে দিয়ে দিব 7 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এ মাংস রান্না করে নিব। আর এ মাংস যেহেতু ফ্রেশ, সে কারণে এ মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। 1.5 থেকে 2 ঘন্টা সময়ের মধ্যে এ মাংস সিদ্ধ হয়ে যাবে। আর গরুর মাংস কষানোর পর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে। আর ফুটন্ত গরম পানি দিলে মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর সে মাংস খেতেও ভালো লাগে। আর মাংস কষানোর পর যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে সে মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগে। এখন মাংস থেকে পানি প্রায় অর্ধেকটা শুকিয়ে গিয়েছে আর মাংসের মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি মাংস থেকে আলুগুলো তুলে আলাদা করে নিচ্ছি। আর আলুগুলো তুলে রাখার কারণ হচ্ছে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর অনেক নরম হয়ে যায়, আর এ সময় মাংস বেশি নাড়াচাড়া করলে আলুগুলো ভেঙে যাবে। তো আলু তুলে তারপর মাংস আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ লবণ। কারণ এই মাংসের লবণ আমি টেস্ট করে দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে। আর ভাজা জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে এই মাংস বেশিক্ষণ রান্না করব না, কারণ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়ার সুন্দর একটা স্মেল আছে, আর বেশিক্ষণ জাল দিলে সে মশলার স্মেল নষ্ট হয়ে যায়। তো আমার এ আলু দিয়ে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এখন অন্য একটি পাত্রের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি যে এটার লুক কেমন হয়েছে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.